আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করে দেখাবো শীতের সবজি দিয়ে বড় মাছ রান্না। আর এ সময় কিন্তু এ ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। শীতের সময় ধনে পাতা দিয়ে এরকম ঝোল ঝোল বড় মাছের তরকারি খুবই সুস্বাদু হয়। আর এটা কিভাবে আজকে আমি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আজকে আমি আইর মাছ দিয়ে ফুলকপি, নতুন আলু, টমেটো আর সিম দিয়ে তরকারিটা রান্না করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নিতে হবে। আর পেঁয়াজের সাথে দিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচ ফালি। এতে কাঁচামরিচের খুব একটা সুন্দর সুঘ্রাণ বের হয়ে থাকে। আর পেঁয়াজ কাঁচামরিচটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব আস্ত আস্ত রসুন। আজকে আমার রসুন বাটা নেই, আর যেহেতু বড় মাছ রান্না করব তাই চিন্তা করলাম যে আস্ত রসুন দিয়েই মশলাটা কষিয়ে নিই। মশলা কষাতে কষাতে এই রসুনগুলো কিন্তু গলে যাবে। আপনারা কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগিয়ে রান্নার সময় করতে পারেন। আর দিয়ে দিব আদা বাটা এখানে এক চামচের মতো। যেহেতু বড় মাছ রান্না করব, বড় মাছে কিন্তু একটু আদা রসুন বাটা দিতে হয়, তা না হলে মাছের একটা গন্ধ গন্ধ ভাব লাগে। এই তো আমি পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। যত বেশি মশলা ভাজানো ভাজা হবে বা কষানো হবে ততই কিন্তু স্বাদটা বেড়ে যাবে তরকারির। এই তো এখানে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে এখন পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এই পানিতেই মশলাটা কিন্তু নরম নরম সিদ্ধ হয়ে আসবে এবং মশলাটা একটা ঘন ভাব নিয়ে আসবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে পেঁয়াজের আর রসুন আর আদা বাটাটা, তখন মা মিশিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল চামচ আর হলুদ গুঁড়া এক চা চামচ। আজকে যেহেতু শীতের তরকারি ফুলকপি আর সিম আলু আর টমেটো রান্না হবে, ফুলকপিতে কিন্তু সবসময় একটু মশলা বেশি লাগে, কারণ ফুলকপিটা যখন কষানো হবে বা ঝোল দেওয়া হবে তখন কিন্তু মশলাটা অনেক হালকা হয়ে যায়। এই তো দিয়ে দিলাম এখন পরিমাণ মতো লবণ, প্রায় এক চামচ উঁচু করে।
আর যেই মশলাগুলো বাকি রয়েছে সেটা হলো ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিব এক চামচের মতো আর জিরাও দিব প্রায় হাফ চামচের মতো। আমি কিন্তু আজকে আর শেষের দিকে জিরার ফাঁকিটা দিব না, কারণ শীতের সময় ধনে পাতা দিয়ে কিন্তু রান্নাটা অনেক সুস্বাদু হয়। সেজন্য মশলা যেহেতু মাছ রান্না করছি তাই জিরা গুঁড়াটা প্রথম দিয়েই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এই তো আমার মশলাটার উপর কিন্তু তেল উঠে এসেছে। এরকমভাবে যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সিম। সিমটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম তাই সিমটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। ফ্রিজের জিনিস সিদ্ধ হতে চায় কম, তাই একটু আলাদা করে এটাকে একটু কষিয়ে নিলাম। সিমগুলি যখন খুব ভালো করে মাখা মাখা একটু হাফ ডান হয়ে যাবে তখন দিয়ে দিব বাকি সবজিগুলো, যেমন ফুলকপি, আলু। ফুলকপি হতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব আরও দশ থেকে পনেরো মিনিট। শীতের সবজি ফুলকপি, আলু এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য আর আলাদা করে অনেকে ভেজে রান্না করে, কিন্তু শীতের সময় কিন্তু এভাবেই কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আমার ফুলকপি আর আলুটাও আর সিমটা তো আগেই প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং কষানোও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম দেশি টমেটো। টমেটোটা এই পর্যায়ে দিয়ে ঝোল দিলে কিন্তু টমেটোর একটা অন্যরকম স্বাদ চলে আসে এবং টমেটোগুলো গলেও যায় না। এভাবে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব গরম পানি। অবশ্যই আপনারা রান্নার সময় গরম পানিটা ব্যবহার করবেন, এতে তরকারির একটা খুব ভালো স্বাদ চলে আসে। ঠান্ডা পানি দিলে তরকারিটা অনেক সময় হাফ ডান সিদ্ধ থাকে, তখন কিন্তু অনেক সময় সিদ্ধ হতে চায় না। তাই গরম পানিটা দিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে তরকারিটা। এই তো পানিটা যখন একটু বলক উঠে আসবে এবং ঝোলটা সমান সমান হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মাছগুলো। আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি আগেই হলুদ লবণ আর লেবু দিয়ে মেখে রেখে ভালো করে ধুয়ে নিয়ে আবার হলুদ লবণ লেবু দিয়ে তারপরে মেখে এখন ভেজে নিচ্ছি। এই মাছগুলো তেলে ভাজতে গেলে কিন্তু খুব ছিটে, খুব সাবধান। মাছগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নিব, যেহেতু আইড় মাছ আর মশলাটাও একটু বেশি করে দিয়ে নিয়েছি, তার জন্য আর কিন্তু মশলাতে আজকে আর মাছগুলো কষাবো না, শুধু ফুলকপি তরকারির কষানোর উপরেই দিয়ে দেব। এতেই কিন্তু অনেক মজা হয়েছিল তরকারিটা।
এই তো আমার ফুলকপির তরকারিটা প্রায় এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি মাছ ভাজাগুলো উপরে দিয়ে দিব। এভাবেই কিন্তু তরকারিটা এ সময় শীতের সময় খেতে খুব ভালো লাগে। এই তো মাছগুলো এখন ছড়িয়ে দিব। আমি কিন্তু সবগুলো মাছ দিব না, আমরা যে কয়টা মাছ খাবো, আমাদের পরিবারের সদস্য সংখ্যা অল্প, তাই চার পাঁচটা মাছ দিলেই হয়ে যায়। এই তো মাছগুলো দিয়ে একটু এখন কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিব ধনে পাতা। মাছের তেলও একটু দিয়ে দিলাম, যেহেতু ওখানে অনেকখানি তেল ছিল মাছ ভাজার মধ্যে, সেই তেলটাও একটু দিয়ে দিলাম ছড়িয়ে। এতে তরকারিটা একটু তেল তেল ভাব হবে। এই তো এখন কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। আর শীতের সময় এরকম তরকারি ঘরে ঘরেই তৈরি হয়ে থাকে এবং সবাই রান্না করে থাকে। আর আমার রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। খুবই সুস্বাদু এবং মজাদার একটা মাছের তরকারি রান্না করে দেখালাম। আপনারাও অবশ্যই এভাবে রান্না করে খাবেন। শীতের সবজি খেতে কিন্তু ভারী মজা লাগে। আর শীতের সময় বেশি বেশি এরকম মাছও পাওয়া যায়, সেই মাছগুলো দিয়ে এরকম ভেজে ভেজে বা মশলা কষিয়ে কয়েক রকমভাবেই কিন্তু রান্না করা যায়। তা আজকের মতো সবার সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।